আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা এখন সপ্তম অধ্যায় কেমিস্ট্রি, এখানের মধ্যে যে জিনিসটা পড়বো আমরা পড়বো হচ্ছে আজকে জারণ বিজারণের হচ্ছে শ্রেণী বিভাগ। আচ্ছা, আরেকটু বলি, জারণ বিজারণ আমি এখানে মার্ক করতেছি। দেখো, জারণ বিজারণ বিক্রিয়া। জারণ বিজারণ বিক্রিয়া মানে কি? জারণ বিজারণ বিক্রিয়া মানে হইতেছে ইলেকট্রন আদান প্রদান। ওকে, মানে ইলেকট্রন, একটা ইলেকট্রন দিবে, আরেকটা ইলেকট্রন গ্রহণ করবে, ঠিক আছে। আর যারা ইলেকট্রন দিবে তারা হচ্ছে জারণ, আর যারা ইলেকট্রন গ্রহণ করবে তারা হচ্ছে বিজারণ। ওকে, তো জারণ আর বিজারণ বিক্রিয়া অর্থাৎ একটা মৌল ইলেকট্রন দিতে পারে আর একটা মৌল হচ্ছে ইলেকট্রন নিতে পারে, ঠিক আছে। ওইগুলো হচ্ছে যেমন সম এই আয়নিক যৌগগুলোর ক্ষেত্রে যেরকম দেখা যায়। তো একটা জারণ বিজারণ বিক্রিয়ার যুগপৎ বিক্রিয়া অনেক সময় এগুলো আমরা দেখতে পারি। ওকে, তো জারণ বিজারণ বিক্রিয়া আসলে কত প্রকার? জারণ বিজারণ বিক্রিয়া হচ্ছে যারা ইলেকট্রন আদান প্রদান করতে পারে তাদের একসাথে জারণ বিজারণ করতে, এগুলো হচ্ছে চার প্রকার। একটা হচ্ছে সংযোজন বিক্রিয়া, হ্যাঁ, আরেকটা হচ্ছে বিয়োজন বিক্রিয়া, আরেকটা হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া, আরেকটা হচ্ছে দহন বিক্রিয়া। এগুলো মাথায় রাখতে হবে। একটা সংযোজন বিক্রিয়া এক এক কী কী বললাম, চার প্রকার। একটা হচ্ছে সংযোজন, আরেকটা হচ্ছে বিয়োজন, আরেকটা হচ্ছে প্রতিস্থাপন, আরেকটা হচ্ছে দহন। ওকে, আচ্ছা, এখন আমরা এই বিক্রিয়াগুলোর ডিটেলস পড়বো আর কি। ওকে, চলো প্রথমে আমরা দেখব হচ্ছে সংযোজন বিক্রিয়াটা, ঠিক আছে। দেখো, সংযোজন বিক্রিয়ার ক্ষেত্রে আমরা কি দেখতে পাই? সংযোজন বিক্রিয়ার ক্ষেত্রে আমরা এখানে দেখতে পাই, সংযোজন বিক্রিয়াতে আমরা একটু যদি ইয়া করে জুম দিয়ে আমরা এখানে দেখতে পাবো সংযোজন বিক্রিয়ার ক্ষেত্রে সংযোজন বিক্রিয়া ওই যে এডিশন, দেখো এডিশন রিয়াকশন, এটা হচ্ছে মানে এডিশন মানে হচ্ছে অ্যাড করা, কোনো কিছু অ্যাড বা যোগ করা, ঠিক আছে। অর্থাৎ এখানে তো এটা <coughs> কেমিস্ট্রির মাধ্যমে মৌলগুলা বা যৌগ যোগ করতে হবে আর কি। সংজ্ঞাটা একটু দেখতে হবে, খুব ইম্পর্টেন্ট। দেখো, যে জারণ বিজারণ বিক্রিয়ায় দুই বা ততোধিক রাসায়নিক পদার্থ রাসায়নিক পদার্থ পরস্পরের সাথে যুক্ত হয়ে একটি মাত্র, এটা কিন্তু কিওয়ার্ড এখানকার, কয়টা, জাস্ট একটা মাত্র উৎপাদ উৎপন্ন হবে, তাকে সংযোজন বিক্রিয়া বলে। যেমন এখানে একটা বিক্রিয়া দেখা যাইতেছে, এই যে এটা ফেরাস ক্লোরাইডের সাথে একটা ক্লোরিন বিক্রিয়া করে এটা ফেরিক ক্লোরাইড হয়ে গেছে। মানে ফেরাস মানে হচ্ছে মানে আয়রন হচ্ছে আয়রনের যোজনী দুই, আর ফেরিক হচ্ছে এটার যোজনী হচ্ছে তিন। এগুলা আরও বিস্তারিত পড়ালেখা আছে। তো এটা তাহলে কি ফেরাস অর্থাৎ F E C L two, ঠিক আছে, ফেরাস ক্লোরাইডের সাথে একটা ক্লোরিন যুক্ত হয়ে এটা কি হয়, ওই যে ফেরিক ক্লোরাইডে পরিণত হয়।
তো এটা হয়। আরেকটা হচ্ছে যে হ্যাবার প্রণালীর যে বিক্রিয়াটা আছে, অর্থাৎ অ্যামোনিয়া তৈরি করার যে বিক্রিয়াটা আছে, ওইটা একটু দেখতে পারো, যে অ্যান্টো নাইট্রোজেন আর হাইড্রোজেন বিক্রিয়া করে অ্যামোনিয়া উৎপন্ন করে এগুলা। তো এটার ক্ষেত্রে আরেকটা যেটা আছে দেখো, তো সংযোজন বিক্রিয়ার ক্ষেত্রে এগুলা যখন উৎপন্ন করবে শুধুমাত্র মৌলিক পদার্থ, মানে যেগুলো শুধু মৌলিক পদার্থ দিয়ে যুক্ত থাকে এগুলো গঠন করে তাকে বলা হয় সংশ্লেষণ বিক্রিয়া। তাহলে সংযোজন বিক্রিয়াটা কি, অর্থাৎ যে বিক্রিয়ায় একটা মাত্র উৎপাদ তৈরি হবে, কয়টা উৎপাদ, একটা মাত্র উৎপাদ তৈরি হবে, সেটা হচ্ছে সংযোজন বিক্রিয়া। আর যেখানে তোমার উৎপাদ হবে একটা বিক্রিয়ক এক বা একাধিক হইতে পারে। আর সংশ্লেষণ বিক্রিয়ার ক্ষেত্রে শুধু মৌলিক পদার্থ হইতে হবে, আর অন্য কিছু হইলে চলবে না। ওকে, আর এরপরে আমরা বিয়োজন বিয়োজন বিক্রিয়াটা একটু দেখব। বিয়োজন বিক্রিয়া বিয়োজন বিক্রিয়া মানে হচ্ছে যে সংযোজন বিক্রিয়ার পুরাটা বিপরীত। সংযোজন বিক্রিয়া এক বা একাধিক যুক্ত হয়ে একটা উৎপাদ গ্রহণ গঠিত করে, গঠন করে। আর এখানে বিয়োজন বিক্রিয়ার ক্ষেত্রে হয় কি, অর্থাৎ যে বিক্রিয়ায় মানে কি হয়, ওই একটা একটা মাত্র যৌগ ভেঙে গিয়ে কি করবে, এটা এক বা একাধিক মানে যৌগ বা মৌল উৎপন্ন করবে, এটা হচ্ছে বিয়োজন বিক্রিয়া। মানে যে বিক্রিয়ায় যৌগ ভেঙে গিয়ে একটি যৌগ, খেয়াল করে এখানে একটি যৌগ একাধিক যৌগ বা মৌলে পরিণত হয় তাকে বিয়োজন বিক্রিয়া বলা হয়। যেমন হচ্ছে পিসিএল ফাইভ, হ্যাঁ, ফসফরাস পেন্টাক্লোরাইড, এখান থেকে পিসিএল থ্রি ফসফরাস ট্রাইক্লোরাইড আর হচ্ছে ক্লোরিন উৎপন্ন হয়। ঠিক আছে, এখানে একটা পানির অণুর ব্যাপার আছে। এই যে পানির অণুর ব্যাপার, পানির অণুতে হচ্ছে যে পানি এটা ভেঙা ভাঙার পরে কি হয়, পানির তড়িৎ বিশ্লেষণ হয়, এখানে হাইড্রোজেন আর অক্সিজেন, এই যে হাইড্রোজেন আর অক্সিজেন তৈরি হয়। ঠিক আছে, এটাও একটা কি এটা হচ্ছে বিয়োজন বিক্রিয়া। তাহলে সংযোজন আর বিয়োজন কি, সংযোজন হচ্ছে এক বা একাধিক বিক্রিয়ক থেকে একটা উৎপাদ তৈরি হবে, আর বিয়োজন হচ্ছে ওই একটা উৎপাদটাই হচ্ছে কি, মানে বিয়োজন হচ্ছে একটা বিক্রিয়ক ভেঙে গিয়ে এক বা একাধিক উৎপাদ তৈরি হবে। আচ্ছা, এর পরবর্তীতে আমরা একটু প্রতিস্থাপন দেখব। প্রতিস্থাপন প্রতিস্থাপন বিক্রিয়াটা হচ্ছে ইম্পর্টেন্ট, এটা কিন্তু জ্ঞানমূলকের প্রশ্নের মধ্যে আসে, কাকে বলে প্রতিস্থাপন বিক্রিয়া, কাকে বলে এটা। তো এটা একটু দেখতে হবে হচ্ছে এরকম, প্রতিস্থাপন মানে কি, প্রতি মানে স্থাপন, আগে হচ্ছে স্থাপনটা একটু দেখো, মানে তোমার এক স্থাপন মানে ওইখানে কোনো একটা কিছু রাখা, অর্থাৎ এক জায়গায় কোনো কিছু রাখা আছে, ওই জায়গায় ওই জিনিসটার পরিবর্তে অন্য আরেকটা জিনিস আমরা রেখে দিব আর কি। ঠিক আছে, তো জিনিসটা হচ্ছে কি রকম, এই যে দেখো এখানে এগুলা যখন এখানে মৌল আর যৌগের ক্ষেত্রে আসবে তখন যেমন, তো এখানে আগে সংজ্ঞাটা যদি দেখি, কোনো অধিক সক্রিয় মৌল বা যৌগের অপর কোনো কম সক্রিয় মৌল বা যৌগমূলকের প্রতিস্থাপন, ঠিক আছে? অর্থাৎ অধিক সক্রিয়, যারা অত্যন্ত বেশি সক্রিয় ওই রকম মৌল বা যৌগমূলক অপর কোনো কম সক্রিয় যৌগ বা মৌল বা যৌগমূলকের প্রতিস্থাপন। প্রতিস্থাপন মানে ওই যেটা আছে কম সক্রিয় যেটা আছে ওইটাকে সরাই দিয়ে ওইখানে অধিক সক্রিয়টা এসে বসে যাবে, নতুন যৌগ উৎপন্ন করার প্রক্রিয়াকে প্রতিস্থাপন বিক্রিয়া বলে। যেমন এখানে একটা জিঙ্ক আর একটা হচ্ছে H two S O four sulphuric acid. হ্যাঁ, এখানে জিঙ্ক আর হাই সালফিউরিক অ্যাসিডের হাইড্রোজেনের অধিক, এটা হচ্ছে কম সক্রিয় মৌল, জিঙ্ক কিন্তু অধিক সক্রিয় মৌল। তো এখান থেকে হয় কি, এটা জিঙ্ক সালফেট হয়ে যায় আর এখানে হাইড্রোজেন হয়ে যায়। হ্যাঁ, এটা তোমরা এখানে খেয়াল করলেই দেখতে পারবা, মানে হাইড্রোজেনের জায়গায় জিঙ্কের জায়গায় হাইড্রোজেনের জায়গায় জিঙ্ক চলে আসছে, এটা জিঙ্ক সালফেট হয়ে গেছে, আর এখানে হাইড্রোজেনটা আলাদা হিসেবে বের হয়েছে। কেন? কারণ হাইড্রোজেন হচ্ছে জিঙ্ক থেকে কম সক্রিয়, এই জন্য হাইড্রোজেনের জায়গায় জিঙ্ক যে এসে বসে গেল, এটাকে বলা হয় হচ্ছে এটাকে বলা হয় হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া। মানে একটার জায়গায় আরেকটা, অর্থাৎ দুর্বলটারে সরাই দিয়ে মানে একটু স্ট্রং যেটা আছে ওইটা এসে বসে যাবে। আর যদি এখানে এরপর হচ্ছে দহন বিক্রিয়া। দহন বিক্রিয়াতে একটা জিনিস তোমরা মাথায় রাখতে হবে, এটা এটা হইতেছে দহন বিক্রিয়া হচ্ছে যদি কোনো কোনো মৌল বা যৌগের বাতাসের অক্সিজেনের উপস্থিতিতে পুড়িয়ে কোনো একটা অক্সাইডে পরিণত করার বিক্রিয়া হচ্ছে দহন বিক্রিয়া। অর্থাৎ দহন বিক্রিয়ার ক্ষেত্রে হবে কি, মানে দহন বিক্রিয়াটা তোমার কোনো একটা মৌল বা যৌগকে বাতাসের উপস্থিতিতে, মানে অক্সিজেন, বাতাসের মধ্যে অক্সিজেন আছে ওটুক, ওইটার উপস্থিতিতে কি হইতে হবে, পোড়াইতে হবে, ঠিক আছে। পোড়ানোর জন্য পর্যাপ্ত অক্সিজেন দরকার হবে, কারণ পর্যাপ্ত অক্সিজেন যদি উৎপন্ন, আমরা যদি ওইটা দিয়ে যদি পোড়াইতে পারি তাহলে আমাদের এখানে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে। আর যদি আমরা যদি পর্যাপ্ত অক্সিজেন দিয়ে যদি পোড়াইতে না পারি তাহলে কার্বন মনোঅক্সাইড উৎপন্ন হবে, যেটা পরিবেশের জন্য অত্যন্ত হুমকি স্বরূপ, পরিবেশ দূষিত হয়। আর আরেকটা হচ্ছে এখান থেকে তাপ উৎপন্ন হবে, যেমন এই যে এখানে মিথেন, মিথেন থেকে হাইড্রো অক্সিজেন উৎপন্ন হয়, এই যে কার্বন ডাইঅক্সাইড, পানি, তাপ, এগুলো তাপ সবসময় উৎপন্ন হবে, এই বিক্রিয়ায় অলওয়েজ তাপ উৎপন্ন হবে। যেমন <coughs> যে দেখো সালফার, সালফারের সাথে অক্সিজেন, এই যে সালফার ডাইঅক্সাইড প্লাস তাপ, কার্বনের সাথে অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড পোড়াইলে, এগুলো সব ওইটার উপস্থিতিতে পোড়াই অক্সাইড উৎপন্ন করতে হবে। হ্যাঁ, আর ইলেকট্রনের ক্ষেত্রে এখানে এখানে আমরা যখন দেখবো এগুলোর ক্ষেত্রে এগুলো জারণ বিজারণ এটার অন্তর্ভুক্ত। তাহলে আমরা কয়টা পড়লাম? জারণ বিজারণ হচ্ছে তাহলে চার প্রকার, একটা হচ্ছে সংযোজন, প্রতি বিয়োজন, তারপর হচ্ছে প্রতিস্থাপন, আরেকটা হচ্ছে দহন, ঠিক আছে। এখানের ক্ষেত্রে এগুলা এক সংজ্ঞা আর হচ্ছে একটা বিক্রিয়া, ঠিক আছে, ওইগুলা শিখে ফেললে এনাফ। আচ্ছা, এরপর হচ্ছে নন রেডক্স বিক্রিয়া। নন রেডক্স বিক্রিয়া মানে হচ্ছে যেখানে ইলেকট্রনের আদান প্রদান ঘটে না, ঠিক আছে, যেখানে কি হয় না, ইলেকট্রনের আদান প্রদান ঘটে না। এই যে যেখানে ইলেকট্রনের আদান প্রদান, কোনো রকমের ইলেকট্রন এখানে থাকবে না, তাকে বলা হয় নন রেডক্স বিক্রিয়া। ওই নন রেডক্স বিক্রিয়া হচ্ছে কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে প্রশমন বিক্রিয়া আর একটা হচ্ছে অধঃক্ষেপণ বিক্রিয়া, ঠিক আছে। একটা হচ্ছে প্রশমন বিক্রিয়া আর একটা হচ্ছে অধঃক্ষেপণ বিক্রিয়া। তো প্রশমন বিক্রিয়া হচ্ছে যে বিক্রিয়ায় একটা অ্যাসিড আর ক্ষার উৎপন্ন পরস্পরের সাথে বিক্রিয়া করে প্রশমিত হয়ে লবণ পানি উৎপন্ন করে। অর্থাৎ তোমরা চাইলে এটাও লিখতে পারো, অর্থাৎ সেই বিক্রিয়াকে প্রশমন বিক্রিয়া, আমরা এটাকে অনেক সহজভাবে বলি অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে লবণ পানি উৎপন্ন হওয়ার প্রক্রিয়াকেই বলা হয় প্রশমন বিক্রিয়া। মানে একটা acid, hydrochloric acid, sodium hydroxide, এগুলা একটা আরেকটার সাথে বিক্রিয়া করে কি করবে, সোডিয়াম ক্লোরাইড আর হচ্ছে পানি। এভাবে হচ্ছে মানে একটা কি উৎপন্ন করবে, অ্যাসিড আর ক্ষার কি করে বিক্রিয়া করে লবণ আর পানি উৎপন্ন করবে, মানে লবণ আর পানি উৎপন্ন হইতে হবে, তাহলে এটা প্রশমন, মানে এগুলো হচ্ছে প্রশমিত করে আর কি, ঠিক আছে। অনেকটা হচ্ছে আমাদের পাকস্থলীর মধ্যে যখন এখানে তো আমাদের হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে, তো এটা অনেক সময় ওই যে বিভিন্ন থেকে আমরা যদি তেলের খাবার বেশি খাই তাহলে ওখানের মধ্যে কি গ্যাসের প্রবলেম হয়। তো এখানে তখন আমরা কি করি, এখান থেকে ওই যে একটা গ্যাস্ট্রিকের ওষুধ এগুলো আমরা খেয়ে থাকি, ওইগুলো হচ্ছে সব হচ্ছে ক্ষার খাই আমরা, ঠিক আছে। তো এরকম আর কি, এগুলো প্রশমিত হয়। তারপর হচ্ছে আমরা যখন রাতে খাবার গিয়ে ঘুমাই যাই, দাঁতের মধ্যে যে ইয়া হয় তখন এখানে কিন্তু ব্যাকটেরিয়া হয়, এগুলো সব কিন্তু অ্যাসিডিক থাকে। হ্যাঁ, তখন আমরা ওই যে সকালে উঠে আমরা অনেকে ব্রাশ করি পেস্ট দিয়ে, তো ওইটাও হচ্ছে হচ্ছে কি ওইটাও হচ্ছে ক্ষার। হুম, তো এইভাবে আর কি অ্যাসিড আর ওইটা তখন প্রশমিত করে ফেলে, প্রশমিত করে লবণ আর পানি উৎপন্ন করে। আচ্ছা, তাহলে আরেকটা বিক্রিয়া এর মধ্যে, তো এই যে এই বিক্রিয়াটাকে যদি আমরা দেখি একটু প্রশমন বিক্রিয়া, প্রশমন বিক্রিয়াটা হচ্ছে এখানে জাস্ট একটু দেখার বিষয় হচ্ছে প্রশমন বিক্রিয়াতে প্রশমন তাপ বলতে একটা কথা আছে, ডেল এইচ মাইনাস সাতান্ন দশমিক চৌত্রিশ কিলোজোল। তো মাইনাস সাতান্ন দশমিক চৌত্রিশ কিলোজোল মানে হচ্ছে এটাকে এই যে এইচ প্লাস আরেকটা হচ্ছে ওএইচ মাইনাস, এগুলা মিলে পানি আর হচ্ছে কি সাতান্ন দশমিক চৌত্রিশ কিলোজোল। তো মাইনাস কেন? মাইনাস মানে হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া, ডেল এইচের মান মাইনাস মানে হচ্ছে এটা একটা তাপ উৎপাদী বিক্রিয়া, ঠিক আছে। এটা আমরা আমাদের একদম প্রথম পর্বের ভিডিও যারা ক্লাসটা করছো তারা অলরেডি জানো এটা, ঠিক আছে। ওকে, এরপরে এখান থেকে যে এই জিনিসটা আমাদের লাগবে, এই যে কাকে বলে এক মোল পানির উৎপন্ন করতে যে পরিমাণ তাপ উৎপন্ন হয় তাকে প্রশমন তাপ বলে। অর্থাৎ এক মোল পানি উৎপন্ন করতে সাতান্ন দশমিক চৌত্রিশ কিলোজোল তাপ উৎপন্ন হয়। ডেল এইচের মানের ক্ষেত্রে একটা মাইনাস দিতে হবে, এটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, এটাকে বলা হয় হচ্ছে প্রশমন বিক্রিয়া, ঠিক আছে। এর পরবর্তীতে হচ্ছে অধঃক্ষেপণ বিক্রিয়া। তো অধঃক্ষেপণ বিক্রিয়াটা হচ্ছে অর্থাৎ যে বিক্রিয়ায় হচ্ছে কি অধঃক্ষেপ হিসাবে থাকবে, ঠিক আছে। এটা একটু পড়লে আমরা বুঝতে পারবো।
এই একই দ্রাবকে দুই বা ততোধিক দুইটি যৌগ মিশ্রিত করলে যখন এটা কি হবে, উৎপাদকগুলো উৎপন্ন করার পরে নিচে তলানি হিসেবে জমা থাকবে, মানে নিচে তলানি হিসেবে জমা থাকবে, এগুলোকে বলবো আমরা অধঃক্ষেপ। আর যে বিক্রিয়ায় তরল বিক্রিয়ক পদার্থ হিসেবে কঠিন উৎপাদে পরিণত হয় তাকে বলা হয় অধঃক্ষেপণ বিক্রিয়া, ঠিক আছে। উদাহরণ হিসেবে তোমরা এটা নিতে পারো, এই যে এখানে যেটা আছে ওই যে সোডিয়াম, এখানে দুইটা উদাহরণ আছে, সোডিয়াম ক্লোরাইড আর একটা হচ্ছে কি সিলভার নাইট্রেট। সিলভার নাইট্রেট থেকে এখানে সিলভার ক্লোরাইড হয়ে যাবে আর সোডিয়াম নাইট্রেট হয়ে যাবে। তাহলে সিলভার ক্লোরাইড যেটা আছে সেটা হচ্ছে নিচে তলানি হিসেবে কি করবে, নিচে তলানি হিসেবে থেকে যাবে, ঠিক আছে। যেমন এখানে আরেকটা আমরা এখানে দেখতেছি সোডিয়াম সালফেট, হ্যাঁ সোডিয়াম সালফেট হচ্ছে, আরেকটা হচ্ছে বেরিয়াম ক্লোরাইড, এটার সাথে বেরিয়াম সালফেট আরেকটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, অর্থাৎ এগুলা কিন্তু লবণ, এখানে সোডিয়াম ক্লোরাইড, এখানকার হচ্ছে সোডিয়াম নাইট্রেট, এগুলো সব লবণ। তো ওই বেরিয়াম সালফেট হচ্ছে অধঃক্ষেপ হিসেবে নিচে পড়ে থাকবে, অর্থাৎ যেটা তলানিতে হচ্ছে কি নিচের দিকে পড়ে থাকবে, এটাই। তাহলে আমরা এখান থেকে কি শিখলাম, আমরা এখান থেকে জানলাম হচ্ছে জারণ বিজারণ বিক্রিয়া হচ্ছে চার প্রকার, আর হচ্ছে জারণ বিজারণ মানে নন রেডক্স বিক্রিয়া, রেডক্স মানে হচ্ছে জারণ বিজারণ, আর নন রেডক্স বিক্রিয়া হচ্ছে দুই প্রকার। তাহলে জারণ বিজারণ বা রেডক্স বিক্রিয়া হচ্ছে কি কি, সংযোজন বিক্রিয়া, বিয়োজন বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া, তারপর হচ্ছে দহন বিক্রিয়া। আর পশম আর নন রেডক্স বিক্রিয়ার মধ্যে কি কি আছে, একটা হচ্ছে প্রশমন বিক্রিয়া, আর একটা হচ্ছে অধঃক্ষেপণ বিক্রিয়া, ঠিক আছে। তাহলে এগুলো সব কিছু সংজ্ঞা আর হচ্ছে একটা বিক্রিয়া, একটা এখানে রিয়েকশন, এগুলা তোমাদের সমীকরণ সহ এগুলো জানা থাকতে হবে। তাহলে মনে করো পরীক্ষা আসলে এখান থেকে কিন্তু সিকিউ হয়, এখান থেকে এমসি, এখান থেকে সিকিউ হয় তোমাদের, ওকে। তোমাদের কিন্তু একদম বইয়ের থেকে কিন্তু বাইরে আসে না, এটা কিন্তু একদম সিকিউ এখান থেকে হয়, ঠিক আছে। তাহলে আজকের মতো এতটুকু ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।